আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা আফরোজ, ডায়েটিশিয়ান। আজকে আপনাদের জানাতে চেষ্টা করব যে কিভাবে আসলে আমরা আমাদের নিজেদের বয়স ধরে রাখতে পারি, কি ধরনের খাবার খেলে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ভেজিটেবলস, ফ্রুটস, এই ধরনের খাবারগুলো যদি আমরা ঠিকঠাক মতো খাই, আমাদের স্কিনের সেলগুলো উজ্জীবিত থাকবে এবং ফলাফলে কি হবে, আমরা আমাদের বয়সটাকে একটা জায়গায় দেখা যায় আটকে রাখতে পারবো। এছাড়া রয়েছে ভিটামিন সি জাতীয় খাবার। আমাদের স্কিন সেল ডেভেলপ করার জন্য যে ভিটামিনটা খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন সি। তো এই ভিটামিন সিটা আমরা যে কোনো টক জাতীয় ফল, বিভিন্ন ধরনের ফল এবং খাবারের মধ্যে আমরা ভিটামিন সিটা পেয়ে থাকি। এর মধ্যে আমরা লেবু খেতে পারি, আমরা কমলা খেতে পারি, পেয়ারা খেতে পারি, আমরা খেতে পারি। আমাদের আসলে দেশে প্রচুর পরিমাণে টক ফল রয়েছে। এই ধরনের ফলগুলো খেলে কিন্তু আমাদের সেলটা উজ্জীবিত থাকবে এবং নতুন সেল তৈরি করতে সাহায্য করবে এবং বয়সটা ধরে রাখতে সাহায্য করবে। এছাড়া আমাদের স্কিনের প্রয়োজন হচ্ছে ভিটামিন ই জাতীয় খাবারগুলো, যে খাবারগুলো আমাদের স্কিনটাকে হেলদি, মানে ভালো ফ্যাট, যেগুলো আমাদের স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করবে। সেই খাবারগুলোর মধ্যে রয়েছে যেমন চিয়া সিড, আমরা খেতে পারি, বিভিন্ন ধরনের বাদাম, দুধ, ডিম, এই জাতীয় খাবারগুলোর মধ্যে কিন্তু আমরা নিজের স্কিনটাকে ভালো রাখতে পারি এবং বয়সটাকে ধরে রাখতে পারি। ফ্যাটি ফিশ, যে ধরনের ফিশগুলোতে ফ্যাট রয়েছে, সামুদ্রিক মাছ, মাছগুলো আমরা এক্ষেত্রে বেশি আসলে নিব। সেই সামুদ্রিক মাছগুলোতে ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং এগুলো আমাদের স্কিনের জন্য খুবই প্রয়োজনীয় খাবার। এই ধরনের মাছগুলো খেলে কিন্তু আমাদের স্কিনটা অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এছাড়া আমাদের অবশ্যই প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের আসলে কোনো বিকল্প হয় না, কারণ এক্সারসাইজের মাধ্যমে আমাদের স্কিনে রক্ত সঞ্চালন হয়, যার ফলে আমাদের স্কিনটা ভালো থাকে এবং স্কিনের রক্ত সঞ্চালনের কারণে স্কিন সেলগুলো সজীব থাকে, ফলে আমাদের বার্ধক্য প্রতিরোধে অনেক ভালোভাবে সাহায্য করে। সকলকে ধন্যবাদ।